হ্যাঁ, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আজকে চলে এসেছি সকাল সকাল দুর্গাপুর স্টেশন। দুর্গাপুর স্টেশন থেকে আজকে যাব আমরা কোথায়? তোমরা ঠিকই ধরেছো, আমি যাচ্ছি Naihati. এই টিকিট হাতে পেয়ে গেছি, টিকিট তো পেয়ে গেছি হাতের মধ্যে। তো দেখতেই পাচ্ছ এখন বাজে 6টা। তো দুর্গাপুর স্টেশনে এখনও বসে আছি।
আমার ট্রেন চলে এসেছে, আমি এখন যাচ্ছি Naihati. তো Naihati মানে বুঝতেই পারছো তোমরা যে কোথায় যাচ্ছি, ঠিক যেটা মনে মনে ভাবছো, হ্যাঁ আমি বড় মাকে দর্শন করতে যাচ্ছি।
চলো বন্ধুরা, আমার তো স্টেশন চলে এসেছে। আমি এখন Naihati স্টেশনে নেমে গেছি আর 1 নাম্বার প্ল্যাটফর্ম সোজা নিচে নেমে গেছি। নিচে নেমে দেখতেই পাচ্ছ সোজা রাস্তা আছে, রাস্তা থেকে নেমেই একদম সোজা মায়ের মন্দির।
ধর্ম হোক যার যার, Boro Maa সবার। তো সবাই আসো বড় মাকে দর্শন করতে।
আমার তো পুজো দেওয়া হয়ে গেছে, এবারে চলে গেলাম সোজা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে এখানে আমিষ নিরামিষ দুটি খাবার পাওয়া যায়। তো আপনারা যেটা বেছে নেবেন, আমি তো বেছে নিয়েছিলাম আমিষ। তো।